সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও কিছু চেন স্পোকেট দেখাবো চারটা মডেলের। তো আপনারা দেখেন, পালসার, ডিসকভার, প্লাটিনার এই কয়েকটা মডেলের চেন স্পোকেট দেখাবো আপনাদের আজকে আমার এই ভিডিওতে। প্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Pulsar UG 4 150 Bajaj genuine kit chain sprocket. প্রথম যেটা দেখাইছি চেনের লিঙ্ক হচ্ছে 124 লিঙ্কের, ইঞ্জিন স্পোকেটের 15 দাঁতের, আর এই যে হাফ স্পোকেট হোল চারটা, দাঁত হচ্ছে 44 দাঁতের। এটার মডেল হচ্ছে Bajaj Pulsar 150 kit chain sprocket. এক প্যাকেটেই চেন সহ ইঞ্জিন স্পোকেট, হাফ স্পোকেট সহ কমপ্লিট এক প্যাকেটেই থাকে। এটা genuine original product Bajaj UG, Bajaj 150 আর পালসারের চেন স্পোকেট। দেখেন আমি এখন কার্টুনটা দেখাবো। কার্টুনের ওপরে পার্টকোড শো, চেনের লিঙ্ক সব কিছু ডিটেলস দেওয়া আছে। পার্টকোডে 36 DJ 4005। এটা 2024 সালের প্রোডাক্ট, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্যাক পিটি দেখেন, মডেল শো 124 লিঙ্ক, 44 দাঁত, ইঞ্জিন স্পোকেট 15 দাঁতের, হোল হচ্ছে চারটা। Bajaj Pulsar 150 chain sprocket, genuine original product এটা। তো যাদের পালসার বাইক আছে তারা যদি ক্রয় করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। এরপর এটা আমি দেখাবো হচ্ছে ডিসকভার 110-এর, সরি ডিসকভার 100-এর কিট চেন স্পোকেট। দেখেন এটা ইঞ্জিন স্পোকেট হলো 14 দাঁতের। এটা কিন্তু জেনুইন অরিজিনাল প্রোডাক্ট ডিসকভার 100-এর কিট চেন স্পোকেট। পরেরটা হচ্ছে হাফ স্পোকেট, এটা হচ্ছে 42 দাঁতের, হোল চারটা। জেনুইন স্পেয়ার পার্টস আমাদের কাছে আছে। রানার ট্রেড পার্ক RTPL বাজাজের অথরাইজড ডিলার। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা যদি ক্রয় করতে চান বা ডিলারশিপ নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি যোগাযোগ করব। পরে দেখেন এটা back plate, front plate, genuine product Discover 100-এর kit chain sprocket.
বাংলাদেশে লোকাল মার্কেটে অ্যাভেলেবেল কিন্তু এসব পার্টস আছে, কিন্তু প্রাইস একটু কম। ওটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট। চেনটা দেখেন ফ্রেশ, শাইনিং শো ক্লিয়ার। চেনটা দেখেন, চেনের লিঙ্ক আছে 118 লিঙ্ক, আর ইঞ্জিন স্পোকেটের 14 দাঁতের, হাফ স্পোকেটের হচ্ছে 42 দাঁতের, হোল 4টা। এটারও পার্ট কোড সহ আমি দেখাচ্ছি, দেখেন 36PA0042 kit chain sprocket Discover 100-এর June 2024-এর product এটা। সাথে লিঙ্ক 118 লিঙ্ক, 42 দাঁতের, ইঞ্জিন স্পোকেট 14, হোল হচ্ছে 4। তো আমি দেখালাম এটা ডিসকভার 100-এর চেন স্পোকেট। তো আমি সব সময় আমার ভিডিওতে বাজাজ জেনুইন প্রোডাক্টটা দেখাই থাকি। তা যাদের বাজাজের প্রোডাক্ট মোটরসাইকেল চেঞ্জ করবেন অবশ্যই আমার ভিডিও দেখলে আপনাদের উপকৃত হবে আমি আশা করি। তো আমার ডিসক্রিপশনে সবই মডেল সহ দেওয়া আছে, প্রত্যেক দিনে যে ভিডিও দিই আমি। তা পরে আরেকটা আমি চেন স্পোকেট নিয়ে আসি, তো এটা দেখেন। সাথে আমাদের বাজাজ ইঞ্জিন অয়েলের জেনুইন সুপার 40 20W এখান থেকে ডেলিভারি করা হয় RTPL Rana trade park লিমিটেডে এখান থেকে। তো পরেরটা আসছে ডিসকভার 135-এর, এটা চেন স্পোকেট, পার্টকোড সহ দেখেন। চেনের লিঙ্ক আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 120 লিঙ্ক, আর ইঞ্জিন স্পোকেট 14 আর হাফ স্পোকেট 42, হোল হচ্ছে 4টা। এটা হচ্ছে ডিসকভার 135-এর জেনুইন অরিজিনাল প্রোডাক্ট, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিসকভার, পালসার, প্লাটিনা 110-এর, N160 twin ডিক্সের, সব ধরনের মোটরসাইকেলের সিটি 100-এর কিট চেন স্পোকেট আমাদের কাছে আছে। তো আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। দেখেন এটা হচ্ছে হাফ স্পোকেট ডিসকভার 135-এর 42 দাঁতের, হাফ স্পোকেটটা 42 দাঁতের, আর ইঞ্জিন স্পোকেট যেটা ছোট ওটা হচ্ছে 14 দাঁতের, হোল 4টা, চ্যানেল লিঙ্ক 120। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমার ভিডিও বানাতে বা মানে ভিডিও করতে ভালো লাগে যে আমার ভিডিও সবাই কম বেশি দেখে, এই জন্যে যাদের বাজাজ মোটরসাইকেল চালায় যে সকল ভাইরা তো আজকে আমি এই ভিডিওতে চারটা চেইন স্পোকেট দেখাইছি, পালসারের, ডিসকভারের আর প্লাটিনার। ডিসকভারের দুটো মডেল। লাস্টে আমি প্লাটিনারটা দিয়ে শেষ করব ভিডিও। এটা প্লাটিনা 110-এর, এটা অরিজিনাল প্রোডাক্ট। আমার ভিডিওতে সবসময় অরিজিনাল প্রোডাক্ট আমি দেখাই থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করে আমি ভিডিও এখানে শেষ করব। এটা হচ্ছে প্লাটিনার। সবাইকে ধন্যবাদ।